বান্ধবীরা না আজকে পথে ঘাটে কত বখাটে ছেলে পেলে বসে থাকে। এক্সকিউজ মি আপা, আপা হাই, আমার বন্ধুরা আছে, পাঠিয়ে দেবো।
যা
বখাটে ছেলে এসব মেয়ে দেখলে গায়ে হাত যা, বাঁচাও।
স্যার, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
মেয়েটা যে গেল, এই আমগর এলাকার মফিজের মেয়ে না? যা তুই তুই যা মফিজের খবর দে, আর আমরা যাই। যুবতী মেয়ে, এলাকার যুবতী মেয়ে জঙ্গলে মুখ নিয়ে গেল, কি সারি কি করে ফেলে, তুই যা।
যা চলো আমরা।
এলাকার দিন যাপনা পড়ছে। আজকে কি হয়েছে, তুমি হ্যাঁ হ্যাঁ কে?
তোমার বেটি রে যে স্কুলে পাঠাচ্ছিলেন,
আমার মেয়ে তো স্কুলে গেছে, কে কি হয়েছে? এলাকায় তো বগাইতে পোলাপান কি কোনো অঘটন ঘটাইলো নাকি?
কয়টা ছেলে পেলে ওই যে জঙ্গলে নিয়ে গেছে।
কি কও তুমি, কই যাও দেখি।
আচ্ছা দুইটা
নিজেকে স্কুলে পাঠাইলাম পড়ালেখা করে, এলাকার যে বগাইতে পোলাপান কই মেন গেল, আজকে পোলাটারে পাই আগে বিয়ে করাই দেবো।
চাচা চাচা চাচা, আপনি আছেন, আপনার এক পোলায় আপনার মায়ের জঙ্গলের ভিতরে নিয়ে আইছে।
আমি তো আমার মায়ের খুঁজতেছি, কোথায় কোথায় আজকে পাইয়া নো
আমরা খুঁজতাছি কিন্তু পাইতাছি না। আমরা খুঁজতাছি অনেক কোথায়।
গেল গো, আমার মেয়েটা গেল গো।
চাচা পাইছি চাচা, চাচা।
বোন কমলা ঠিক আছে।
বাবা কমলা, তুমি ঠিক আছো?
খবর বাটাবে বাস।
আমার মেয়ের তো কিচ্ছু হয় না, তোমাকে কোনো নিয়ে গেল কেমনে?
ওই বখাটে ছেলে নিয়ে গেছে আমারে।
ওরে আমি পরে দেখতেছি আসো মা।
চাচা
কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই ছেলে এই মেয়েরে জঙ্গলে ধরা পাইছে, এদের বিয়ে পড়া দিতে হবে।
কি হয়েছে? এটা হবে না এখন, এটা হবে না,
মামা গো,
না এখানে করতে হবে।
এখন দিতে হবে।
আরে মামা আপনার কোয়া লাগবে তো।
এটা হবে না,
কাজী সাহেব, এদের বিয়ে পড়ায় দিতে হবে।
না এটা হবে না।
মেয়ের বাপ সহ আইছে, মেয়ের বাপ আইছে তো,
মেয়ের অভিভাবক নাই, মেয়ের বাবা যে ছেলের তো কেউ নাই।
ছেলে কিনেছি,
সাক্ষী লাগবে, সাক্ষী।
সাক্ষী আমরা দেবো।
না সাক্ষী আপনারা মেয়ের পক্ষ থেকে বানাই দিলে হবে না তো, ছেলের
সাক্ষী আমি দেবো,
ছেলের সাক্ষী আছে, ওই
কি আছে?
আমি আছি, আমি বড় ভাই আমি।
ছেলের ভাই আছে, বড় ভাই।
আচ্ছা আপনারা এত করে বলছেন যখন তাহলে বসেন।
বিয়ে আপনি দিবেন না কেন? দিতে হবে।
না, আমি এই বিয়ে দিব না।
কারণটা কি জানতে পারি?
না, আমার মেয়ে এখনো ছোট, 18 বছর বয়স হয় না, নাবালক।
নষ্ট মেয়ে বিয়ে দিতেই হবে আপনার।
তাহলে এখন কি করব আমি? কাজী সাহেব,
এখন আপনার ঘটনা হচ্ছে, ছেলে যেহেতু মেয়েকে পছন্দ করে, মেয়ে যেহেতু ছেলেকে পছন্দ করে, তাহলে আপনাদের একটা অভিভাবকের একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে।
তা কাজী সাহেব আপনি যে সিদ্ধান্ত নেবেন আমি ওই সিদ্ধান্তের ভিতরে আছি।
এখন ঘটনা হচ্ছে, ছেলে তো প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, কিন্তু মেয়ে তো প্রাপ্তবয়স্ক হয় নাই। তার জন্য একটু সময় নির্ধারণ করা দরকার আর কি। তার জন্ম নিবন্ধনের সময় একটু বাড়ানো দরকার। আপনারা কিছুদিন করতে পারেন, তাহলে আমি কাজটা সম্পন্ন করতে পারি। মফিজের একমাত্র মেয়ে মুসাম্মদ কমলা খাতুনকে মোহাম্মদ জহিরুদ্দিনের ছেলে মোহাম্মদ সুন্দর আলীকে সুন্দর আলীর সাথে 15 লক্ষ টাকা দেড় মোহর ধার্য করিয়া তাহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হইল। আপনারা কি বলেন? আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। সো আজকের ভিডিওর মেন ক্যারেক্টার ছিল আমাদের এই যে বড় ভাই এই সাইডে, এটি ছিল একটি কন্যা, বুধবেশী কন্যা এলো।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এই সাইডে আমাদের এই যে জামাই দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
पैसा ही पैसा होगा।
ধন্যবাদ।
ধন্যবাদ।